এক ঘন্টা পঞ্চাশ মিনিটের, দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের প্রচার শুয়েব আহমদ ভাই তুলে দিবেন সিরাজউদ্দৌলার নবাব বংশধর।
রানার্স ছাতক, সুন্দর মুহূর্তের অংশীদার হলেন বাংলার বীর সন্তান নবাব সিরাজউদ্দৌলার নবম বংশধর দেশপ্রেমী নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলার সাথে ছিলেন জননন্দিত জননেতা আলিউর রহমান চৌধুরী বকুল। সম্প্রতি ছাতক হাফ ম্যারাথন দুই হাজার পঁচিশ সেকেন্ড এডিশনে অংশগ্রহণকারী তারুণ্যকে উজ্জীবিত করলেন নতুন প্রজন্মের সিরাজউদ্দৌলা নবাবজাদা আব্বাসউদ্দৌলা।
ভাইয়া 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 ফোনটা লইয়া পিছনে
পিছনে ভাই।
না না, আপনারা ঠিক আছেন, আপনারা ঠিক আছেন।
এদিকে এদিকে এদিকে।
Okay, thank you.
ভাইয়া, আপনার পিছনে মানুষ আছে কিন্তু স্পেস খোলা একটু জায়গা বড় করুন না। এরা সাবে ভাই সা। আচ্ছা, ওকে। চাইলা চাইলা টাকা দিলাইছ আমারে।
এক মিনিটে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন নবাব সিরাজউদ্দৌলার নবাব বংশধর।
বিসমিল্লাহ রহমান রহিম। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। Chhatak half marathon second edition, আজকে যারা অংশগ্রহণ করেছেন, বিজয়ী হয়েছেন, তাদেরকে অভিনন্দন, এবং যারা পরাজিত হয়েছেন সেটা নিয়ে হতাশ হবেন না। আগামী দিনে অবশ্যই অনেক নতুন নতুন সুযোগ আসবে আপনাদের। আমার পরিচয় হলো, আমি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার আমি নবম বংশধর। নবাব সিরাজউদ্দৌলা তারুণ্যকে নিয়ে কাজ করতেন, আমিও তারুণ্যকে নিয়ে কাজ করছি। দেশকে ভালোবাসি আমরা। সিলেটে একাধিকবার আমার আসা হয়েছে জননেতা জনাব অলিউর রহমান বকুল চৌধুরী হিসাবে নিমন্ত্রণে। উনি তরুণকে নিয়ে কাজ করছেন, উনি দেশের মঙ্গলে কাজ করছেন, ওনাকে আপনারা সকলে সহযোগিতা করবেন। আমি ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করছি, উনি রাজনীতি এবং তারুণ্য নিয়ে কাজ করছেন। একে অন্যকে আমরা সহযোগিতা করলে দেশটা আমাদেরই, দেশের জন্য আমরা নতুন কিছু উপহার দিতে পারবো। সকলকে শুভেচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আপনারা জানেন, আমরা যখন এই কিসে করলাম, এই গুইগাঁওয়ে প্রথম যখন করলাম, আটাত্তর বছরের ওই যে আমরা ফোমে বসি না, সোফায় বসি না, সেই সোফার মালিক, ওই যে ফোমের মালিক সোয়ান, সোয়ানের মালিক, উনি আটাত্তর বছর বয়সে যে ড্যান্স দিছে আর যে দৌড়াইছে, এটার থেকে আমাদের শিক্ষা ছাড়া আর তো না শিখার কিচ্ছু নাই। এর জন্য আর বিশেষ করে নবাব সিরাজউদ্দৌলার নবম বংশধর নবাব আলী আব্বাসউদ্দৌলা সাহেব এখানে আসছেন, এটা দেখার সুযোগ হয়েছে। পরাজয়ও কিন্তু মানুষকে শিখাইয়া দেয়। যদি নবাব সিরাজউদ্দৌলার পতন না হইতো, এই সোনা চাঁদকে কি আপনারা পাইতেন? আপনারা বলেন তো দেখি। পরাজয়ও মানুষকে অনেক জিনিস শিখায়। পরাজয় কেন হইল, কি জন্য হইল, কেন কি কারণে হইল, এই বিষয়গুলো যদি আমরা ছাত্র যারা আছে তারা জানি। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন।
আজকে এখানে আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব, উপজেলা পরিষদের সাবেক স্বনামধন্য চেয়ারম্যান সাহেব সহ অনেকেই আসছেন। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দ সহ সবাইকে অশেষ ধন্যবাদ। এবং নবাব সিরাজউদ্দৌলার বংশধর যিনি অনেক দূর থেকে আসছেন, তাকেও স্পেশালি thanks আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
আসলে চাচা কিলা লাগে বা চাচা পালানি? ঠিক আছে।
ভাই, কেমন লাগলো? ও, thank you.
Already ভালো থাকেন, আবারও দেখা হবে রানের।
আপনারা অনেক সুন্দর একটা রান দেখতে পাচ্ছেন, অদূর ভবিষ্যৎ আবারও হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।